হাই, আমি অঙ্কিতা, আমি রয়েছি সুইডেনের গোথেনবার্গে। আমার চ্যানেলে সব থেকে বেশি যে ভিউ এসছে যে ভিডিওটা, সেটা হলো সুইডেনে মাসিক খরচ কত একজনের এবং পরিবার সহ। এই ভিডিওটা আমি বানিয়েছিলাম দু হাজার বাইশে, আর তখন আমি ছিলাম মালমো শহরে। তাই যে অ্যামাউন্টটা আমি দিয়েছি মালমো শহর হিসেবে বা সেই সময় হিসাবে, আজ কিন্তু অনেকটাই পরিবর্তন হবে। প্রথমত, যত বড় শহরে আপনি থাকবেন, যেমন গোথেনবার্গ, স্টকহোমে কিন্তু খরচাটা অনেকটা বেশি, পরিস্থিতি অনেকটা আলাদা। মালমোতে প্রচুর ইমিগ্রেন্টস আছে, প্রচুর ঘর বেশি পাওয়া যায়, তাই হিসাবে ওই যে ভিডিওটা ওটা কিন্তু ঠিক আছে। তবে খাওয়া খরচা দু বছরে বুঝতেই পারছেন কিছুটা বেড়েছে, কারণ যুদ্ধ পরিস্থিতি চলছে আর এমনি তো প্রাইস রাইজিং হতেই থাকে। তাই আমি ভাবলাম যে দু হাজার চব্বিশের নিরিখে গোথেনবার্গ শহর হিসেবে আরেকটা ভিডিও বানাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমেই বলবো, সুইডেনের সব থেকে বেশি যেটা সমস্যা সেটা হলো ফার্স্ট হ্যান্ড বাড়ি পাওয়া। ফার্স্ট হ্যান্ড বাড়ি নিয়ে তো আমি ভিডিও বানিয়েছি। ফার্স্ট হ্যান্ড বাড়ি পেতে গেলে অনেক দিন কিউতে থাকতে হবে। আপনার সন্তান থাকলে, পরিবার নিয়ে আসলে কিছুটা তাড়াতাড়ি হবে। আর আপনি যদি একমাত্র পুরুষ একা এসে থাকেন তাহলে ফার্স্ট হ্যান্ডে বাড়ি ফিট পেতে তো আট বছরও লেগে যেতে পারে। শুনলে হাস্যকর লাগলেও এটাই সত্যি। তাই এখানে ভরসা হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাড়ি। সেকেন্ড হ্যান্ড বাড়ি মানে কোনো একটা বাড়িওয়ালার থেকে বাড়ি নেওয়া। আমরা তাই করেছি, আমাদের আড়াই বছর হয়ে গেল, আমরাও এখনও বাড়ি পাইনি, যদিও এর মধ্যিখানে আমাদের অনেকগুলো শহর চেঞ্জ হয়েছে। তো সেকেন্ড হ্যান্ড বাড়ি পেতে গেলে দুরকমভাবে বাড়ি পাওয়া যেতে পারে, একটা হচ্ছে ফার্নিশড আর একটা হচ্ছে আনফার্নিশড। সেকেন্ড হ্যান্ডে জেনারেলি ফার্নিশ বাড়ি হয়। একা থাকতে গেলে শেয়ারে পাওয়া যায়, যেটা কিন্তু ফ্যামিলি নিয়ে শেয়ারে কেউ থাকে না, শুনিনি আমি কাউকে ফ্যামিলি নিয়ে শেয়ারে থাকতে। শেয়ারে থাকতে গেলে আপনি কিন্তু চার হাজার ক্রোনায় পাঁচ হাজার ক্রোনায় বাড়ি পাবেন, যা বাংলাদেশের মূল্য হচ্ছে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার। একা থাকতে পারবেন, যে আপনি মেয়ে হন আর ছেলে হন। কিন্তু পরিবার নিয়ে থাকতে গেলে, আপনার স্ত্রীকে নিয়ে থাকতে গেলে স্বামী স্ত্রীর একটা বাড়ি আট থেকে ন হাজার টাকা, মানে আশি হাজার থেকে নব্বই হাজার টাকা বাংলাদেশি টাকায়। আর সন্তান থাকলে সেক্ষেত্রে বাড়ি ভাড়াটা বাড়তে থাকবে দশ, এগারো, বারো, তেরো। আমরা যে বাড়িটায় থাকি সেটার ভাড়া হচ্ছে চোদ্দো হাজার ক্রোনা। কেন আমরা একেবারে গোথেনবার্গ সেন্ট্রাল যে স্টেশনটা তার থেকে মাত্র এক মিনিট দূরে থাকি আর খুব ভালো একটা কমিউনিটিতে থাকি। এটা যত দূরে হবে শহর থেকে বাড়ি ভাড়া একটু কমতে থাকে। আর যদি ফ্ল্যাট না নিয়ে আপনি বাড়ি নেন সেক্ষেত্রেও কিন্তু বাড়ি ভাড়া কম হতে থাকে, কারণ বাড়িতে হিটিংয়ের ব্যবস্থাটা খুব ভালো থাকে না, ডিশ ওয়াশার হয়তো লাগানো যায় না, এই সব কারণে। এছাড়াও আপনি যদি গাড়ি নেন, গাড়ি নিলে কিন্তু আপনার একটা গ্যারেজ নিতে হবে, গ্যারেজের চার্জটা আলাদা। গাড়ি এখানে সেকেন্ড হ্যান্ডে কিনতে পাওয়া যায়, যার দাম অত্যন্ত কম। এছাড়াও সারা মাস কিন্তু লিজে নেওয়া যায়, তার মূল্য পড়বে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার, গাড়ির কোয়ালিটির ওপর নির্ভর করবে। সেকে বলছি, যার ভ্যালু বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর বলবো পাসের কথা, মানে যারা গাড়ি নেবেন না তারা কি করবেন, তারা হচ্ছে একটা পাস কিনবেন। মালমোতে কিন্তু এই পাসের যে টাকাটা কম ছিল, গোথেনবার্গ কিন্তু শহর অনুযায়ী বড়, গোথেনবার্গেও কিন্তু এই টাকাটা বেশি, স্টকহোমেও কিন্তু বেশি। এখানে হচ্ছে আটশো পঁয়ত্রিশ সেক এক মাসে, যেটা মানে হলো আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, সেটা মালমোয় ছিল ছ হাজার সামথিং। তো বুঝতে পারছেন, যত বড় শহরে যাবেন আপনার এই যে গাড়ি ভাড়াটা কিন্তু বাড়তে থাকবে। তবে শেয়ারের অপশন আছে, বাড়িতে দুজন যদি চাকরি না করেন সেক্ষেত্রে অবশ্যই একজন আরেকজনকে শেয়ার করতে পারেন। তবে এর সঙ্গে একটা কথা বলা খুব দরকার, যেটা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন তাহলে কিন্তু এই যে আটশো পঁয়ত্রিশ সেকটা আপনার কমে গিয়ে ছশো পঁচাত্তর সেক হয়ে যাচ্ছে। এটা স্টুডেন্ট ভিসায় আসলে আপনি বিভিন্ন রকম সুবিধা পাবেন, বিভিন্ন জায়গায় আপনার ফ্রি থাকবে। যেমন বিভিন্ন মিউজিয়ামগুলো যেখানে আমরা মানে ওয়ার্ক পারমিটে যারা আসি তারা পয়সা দিয়ে ঢুকি, অনেক সময় দেখা যায় স্টুডেন্ট ভিসায় কিছু কিছু মিউজিয়াম ফ্রি আছে, অনেক জায়গায় অনেক অফার দেয়, বই কেনাতে অফার দেয়, জামা কাপড় কেনাতে কিন্তু পর্যন্ত অফার দেয়, আবার কোনো কোনো ক্ষেত্রে রেস্টুরেন্টে পর্যন্ত স্টুডেন্ট ভিসায় যারা আসেন তাদের অফার থাকে। এরপর আমি বলবো যেটা অ্যাডিশনাল খরচা বাড়ির সঙ্গে, যেমন সেকেন্ড হ্যান্ড বাড়ি যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু জেনারেলি বাড়িওয়ালা এর সঙ্গে আপনাকে টিভির কেবলটা, ইন্টারনেটটা, ইলেকট্রিকটা, হট ওয়াটার হিটার এগুলো সমস্তই দিয়ে দিচ্ছে, আপনাকে আলাদা করে পেমেন্ট করতে হচ্ছে না। মানে এই যে আমরা চোদ্দো হাজারের বাড়ি নিয়েছি, এক্ষেত্রে কিন্তু আমাদের আলাদা করে কোনো পেমেন্ট করতে হচ্ছে না। কিন্তু যেক্ষেত্রে বাড়ি ভাড়াটা একটু কম বা ফার্স্ট হ্যান্ড বাড়ি বা বাড়িতে মানে ফ্ল্যাট ছাড়া বাড়িতে, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক বিলটা নিজের ওপর, হট ওয়াটার নিজের ওপর, হিটারের টাকা নিজের ওপর। হট ওয়াটার হিটার এগুলো সামান্য টাকা, পঞ্চাশ সেক একশো সেক এরকম, আর ইলেকট্রিকটা কিন্তু নিজের ওপর। ঘরের মধ্যে যদি ডিশওয়াশার আর ওয়াশিং মেশিন থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ইলেকট্রিক আসে, আর ঘরের মধ্যে যদি ডিশওয়াশার ওয়াশিং মেশিন না থাকে সেক্ষেত্রে দুশো তিনশো সেকেও হয়ে যায়। তো বুঝতেই পারছেন, এইগুলো কিন্তু আলাদা করে ক্যালকুলেট করতে হবে। এবারে আসবো খাওয়া খরচায়। খাওয়া খরচাটা তো সম্পূর্ণভাবেই নিজের ওপর, এটা কেউ কখনোই বলে দিতে পারবে না আমার যা খাওয়া খরচা আপনার খাওয়া খরচা সম্পূর্ণ আলাদা হবে। তবে আপনার সুইডেনের হিসাব অনুযায়ী একজনের এখানে থাকতে গিয়ে কত খরচা সেটা আপনাদেরকে দেখালাম। এই খরচার থেকে অনেক কম খরচাও কিন্তু অনেকে চালায়, আবার এই খরচার থেকে অনেক বেশি খরচায়ও লেগে যেতে পারে। যেমন বাচ্চা থাকলে আপনার বাচ্চার কিন্তু স্কুলের একটা ফিস থাকবে, যতগুলো বেশি বাচ্চা হবে সেকেন্ড বাচ্চার ফিসটা কমতে থাকবে, থার্ড বাচ্চার ফিসটা কমতে থাকবে। আর আপনার ইনকাম যত বেশি হবে বাচ্চার ফিজও কিন্তু তার উপর নির্ভর করে। যেমন এটা একটা এক্সট্রা খরচা, ঠিক আছে। তো খাওয়া খরচাটা মেনলি মালমোতে যেটা দেখেছিলাম আরবি শপ ছিল, আরবি শপ থেকে আমরা ফল মূল সবজি এইসব আনতাম, কিন্তু এখানে কিন্তু আরবি শপ কোনো দেখতে পাইনি সেরকম, মানে সবই আমাদের সুইডিশ যে শপ সেখান থেকেই কিনতে হয়, যার ফলে মালমো থেকে এখানের গোথেনবার্গের কিন্তু খাওয়া খরচাটা অনেকটা বেশি। আমাদের যেতে হয় বাংলাদেশি, পাকিস্তানি বা ইন্ডিয়ান স্টোরে, সেখান থেকে আমরা চাল, ডাল, মশলা, মাছ, মাংস, চিংড়ি এই সমস্ত কিনি। খাওয়া খরচা একজনের যেটা লাগে সেটা হলো মোটামুটি দেড় হাজার ক্রোনা, গ্রসারি বলছি। আর দুজনের তিন হাজার ক্রোনা, বাচ্চা থাকলে একটা বাচ্চা নিয়ে বাবা মা তিনজনের হচ্ছে চার হাজার ক্রোনা। যাই হোক, ওভারঅল যে খরচা তিনজনের হতে পারে সেটা হচ্ছে চার হাজার, একজনের হলে দেড় হাজার। এবারে দেড় হাজারটা হচ্ছে আপনার ঘরের খরচা, কিন্তু এখানে থাকবেন, সুইডেনে থাকবেন আর বাইরে খাবেন না, এটা হতে পারে না। কারণ এখানের একটা পরিবেশই হলো প্রত্যেক শুক্রবার শনিবার করে সবাই বাইরে খায়, আর শনিবার রোববার করে কিছু না কিছু প্রোগ্রাম হতে থাকে, সেই প্রোগ্রামের মাঝে বাড়িতে এসে রান্না করে খাওয়া তো সম্ভব না। সেক্ষেত্রে বাইরে খাওয়াটা একটা মাস্ট। বাইরে খাওয়ার বার্গার যদি আপনি ম্যাকডি কেএফসিতে খান, সেখানে মোটামুটি আঠেরো সেক থেকে শুরু, আঠেরো সেক থেকে শুরু করে একেবারে আটানব্বই সেক পর্যন্ত কিন্তু বার্গারের দাম। আপনি কীরকম খাবেন, আপনার বাইরের খরচাটা তাই কীরকম হবে, আপনি কতটা কোল্ড ড্রিঙ্কস খান, কতটা আইসক্রিম খেতে বাইরে পছন্দ করেন, বা আদৌ আপনি স্মোকার কিনা। স্মোকারদের কিন্তু এখানে একটা খুব সমস্যা, কারণ এখানে সিগারেটের দাম অত্যন্ত বেশি। এক একটা সিগারেটের প্যাকেটের দাম প্রায় সত্তর সেক। তাহলে বুঝতেই পারছেন যারা হচ্ছে স্মোকার তাদের তো ওইখানে একটা বিশাল খরচ হয়ে যাবে। তাই আপনি মানে আপনার খাওয়া বা এই রিলেটেড যে খরচাগুলো, এটা আপনাকেই নিয়ন্ত্রণ করতে হবে। ফোনের খরচা, ফোন আমি যখন এসেছিলাম দু হাজার বাইশেও কিন্তু পঞ্চাশ থেকে সারা মাস ন্যাশনাল একটা প্যাক ছিল, কিন্তু লাইকার এখন সেই প্যাকটা বেড়ে নিরানব্বই সেক হয়ে গেছে। আর টেলিয়ার তো আরও বেশি, কমবিক বলে একটা কোম্পানি আছে, আরও হ্যালন বলে কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির, খুব বেশি নয়। আর একটা যেটা বলিনি আমি সেটা হচ্ছে টয়লেটারিজ, যেমন সাবান, শ্যাম্পু, হেয়ার কালার, ডিশওয়াশিং সাবান, ডিটারজেন্ট, এইগুলো ম্যাক্সিমাম মাসে খরচা হতে পারে তিনশো ক্রোনা মতো। আর ওয়াইফাইটা তো বেশিরভাগ বাড়ির সঙ্গেই থাকে, তাও বাড়ির সঙ্গে না থাকলেও আপনি নিতে পারেন, সেটা চারশো থেকে সাতশোর মধ্যে ভ্যারি করে, সেটা বলেই দিয়েছি। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে এখানকার নাইনটি পার্সেন্ট লোক বাড়ির সমস্ত জিনিসপত্র কিন্তু ইনশিওর করে রাখে, হোম ইন্স্যুরেন্স নিয়ে। সেটারও ভ্যালু খুব বেশি নয়, একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশের মধ্যে ভ্যারি করে। আর এইটার হোম ইন্স্যুরেন্সের একটা সুবিধাও আছে যে আপনি সেনজেনের মধ্যে যেখানেই বেড়াতে যান, এমনকি সেনজেনের বাইরেও বেড়াতে যান যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে, তাহলে কিন্তু সেই দেশের যে মেডিক্লেমটা পর্যন্ত আপনার এবং আপনি যে হোম ইন্স্যুরেন্স করেছেন সেই বাড়িতে যারা আছে প্রত্যেকেরটা কভার করে। তো এটা দেখে অবশ্যই নেবেন, কারণ কোথাও বেড়াতে গেলে যদি আমাদের কিছু অ্যাক্সিডেন্ট হয় তখন তো আমাদের অনেক টাকা খরচা হয়ে যায়। তো অবশ্যই কিন্তু হোম ইন্স্যুরেন্স নেওয়ার সময় এইটা দেখে নেবেন। তো এই খরচাগুলো আছে। আরেকটা জিনিস যেটা আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন তাহলে অবশ্যই আপনাকে এ কাসার মেম্বার হতে হবে, কারণ ওয়ার্ক পারমিটে আপনার চাকরি চলে গেলে আপনি তিন মাস সুযোগ পান এখানে থেকে আবার চাকরি খোঁজার। তো এই যে তিন মাস আপনি থাকবেন তার যে খরচা, আপনার স্যালারি এইট্টি পার্সেন্ট দেয় এই কাসা আর ইউনিয়ন, সেটা দুটো মিলিয়ে আড়াইশো আড়াইশো প্রায় পাঁচশো ক্রোনা মতো। এটা অনেকে এসেই করে, আবার অনেকে পিআর হওয়ার সময় করে। এটা আপনার ওপর, আপনি কখন করবেন বা হোম ইন্স্যুরেন্সও আপনি নেবেন কিনা সেটাও আপনার ওপর। এইগুলো হচ্ছে জেনারেলি নাইনটি পার্সেন্ট লোক নেয়, তাই আমি বলে দিলাম। এছাড়া জামা কাপড়ের খরচা আর কী বলবো, এটা তো আপনার ওপর নির্ভর করছে যে আপনি কীরকম কী জামা কাপড় কিনবেন, মাসে মাসে কিনবেন না ছ মাসে কিনবেন না তিন মাসে কিনবেন, এটা আর আমি কি বলবো। তো টোটাল খরচ যদি বলেন একজনের ক্ষেত্রে। বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া আর খাওয়া খরচা মিলিয়ে সেটা হবে আট হাজার ক্রোনা আমার মতে। তাই আপনার যদি রোজগার কুড়ি হাজার ক্রোনা হয়, মানে যারা স্টুডেন্ট ভিসা আসছেন তাদের কথা বলছি, কারণ এখন তো ওয়ার্ক পারমিট দিচ্ছেই না আঠাশ হাজারের নিচে, তো সেক্ষেত্রে যারা স্টুডেন্ট ভিসা বলছি যে আপনি একটা রোজগার করেন হয়তো সাইডে পার্ট টাইম জব, সেক্ষেত্রে কুড়ি হাজার ক্রোনা হলে আপনি হাতে পাবেন ষোলো হাজার, সেখানে আট হাজার খরচা হলে আপনি আট হাজার ক্রোনা জমাতে পারেন। স্যালারি ধরলাম তিরিশ হাজার, আপনি দুটো বাচ্চা নিয়ে এবং ফ্যামিলি নিয়ে এসছেন, তাহলে আপনার বাড়ি ভাড়া যদি সেক্ষেত্রে দশ হাজার হয়, গাড়ি ভাড়া হয় দেড় হাজার, আর নিজেদের খরচা যদি ধরা ধরা যায় সাড়ে ছ হাজারের মতো হলো, তাহলে কত হলো আঠেরো হাজার ক্রোনায় কিন্তু আপনার সারা মাস চলে যাচ্ছে। আর আপনি হাতে তিরিশ হাজার হলে হাতে পাবেন হচ্ছে চব্বিশ মতো, তাহলে আপনার ছ হাজার মতো জমছে। মানে ফ্যামিলি নিয়ে আসলে আপনার একটু কম জমবে কম স্যালারি হলে, আর বেশি স্যালারি হলে তো অবশ্যই বেশি জমবে। একা আসলে কম স্যালারিতেও আপনি বেশি জমাতে পারবেন। আপনি যে থাকবেন পিআরের সময় কিন্তু চেক হবে যে আপনি ঠিকঠাক যে এদের স্ট্যান্ডার্ড অনুযায়ী বাড়িটা নিয়েছেন। মানে আপনি যে একটা ওয়ান বিএইচকেতে চারজনে মিলে থাকবেন যদি ভাবেন যে দুই বাচ্চা নিয়ে, তাহলে কিন্তু পিআরের সময় ওরা বাড়িটা চেক করে যে ঠিকঠাক আপনার বাড়ির কন্ট্রাক্টটা আছে কিনা, তখন কিন্তু আবার পিআরের সময় ক্যান্সেল হয়ে যাবে। তাই ছোটো বাড়িতে থাকবো, থাকতেই পারেন, কিন্তু পিআরের সময় আপনাকে দেখাতেই হবে যে আপনি কোন বাড়িতে রয়েছেন। তো এই মোটামুটি এখানকার খরচ। একা থাকলে বললাম, আর ফ্যামিলি নিয়ে থাকলে স্বামী স্ত্রী দুজন যদি থাকেন তাহলে, আর যদি স্বামী স্ত্রী একটা বাচ্চা হয় আর স্বামী স্ত্রী দুটো বাচ্চা হলে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। এরকমই নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে আমি আসতে থাকি। আপনাদের নতুন কি জানার, কোন বিষয় নিয়ে ভিডিও করতে পারি কমেন্ট বক্সে জানালে খুব ভালো হয়। আসবো এরকমই একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Bye bye.